Hi friends, welcome to my channel. আজকে আমরা এই ভিডিওর মধ্য দিয়ে আলোচনা করব SSC 2016 বা slst 2016-র মামলার সাথে যুক্ত যে অনেকগুলো পার্টি আছে তাদের মধ্যে তথ্যের ভিন্নতা আসছে কেন? আমি জানি অনেকে আমার ভিডিও দেখে আমাকে নানা রকম কথা বলছেন, স্ল্যাং ওয়ার্ডস ব্যবহার করছেন। দেখুন, আমি কিন্তু আপনাদেরকে একবারও বলিনি যে ভাই আমার ভিডিও আপনারা দেখুন। আপনারা ভিডিও দেখছেন এবং আপনাদের সঙ্গে আরও হাজার হাজার আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স আমার চ্যানেল ভিউ করছেন। যে স্ল্যাং ওয়ার্ডগুলো আপনি ব্যবহার করছেন সেগুলো কিন্তু অনেক মা, বোন, দিদি দেখছেন। ফলে আপনার ব্যবহারই আপনার পরিচয়। আপনি এরপরে স্ল্যাং ওয়ার্ডস ব্যবহার করবেন কি সেটা সম্পূর্ণ ডিপেন্ডিং অন you. তো আজকে এই ভিডিওর মধ্যে আমরা আলোচনা করব তথ্যের ভিন্নতা আসছে কেন। আমরা দেখছি স্টেট গভর্নমেন্ট বলছে 4327 জনের দুর্নীতি হয়েছে। আমরা দেখলাম মধ্যশিক্ষা পর্ষদ বলছে না, 5189 জনের দুর্নীতি হয়েছে। আবার school service Commission বলছে যে না, প্রথমে বলেছিল 1202, 1212, তারপরে বললো 5485, তারপরে বললো 5303। অর্থাৎ তিনটে সংস্থা যারা আর্টিকেল 12 অথরিটি, আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, সে আর্টিকেল 12 অথরিটির আন্ডারে দুটো অটোনমাস বডি, যে দুটো অটোনমাস বডি তৈরি হয়েছে লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে তার বেশিরভাগ মেজরিটি পোর্শন এমএলএর স্বীকৃতি নিয়ে এবং যে স্বীকৃতিতে সিলমোহর দিয়েছেন রাজ্যপাল মহোদয়, সেরকম একটা অটোনমাস বডি, দুটো ভিন্নতা আসছে যেগুলো কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের ছাতার নিচে। প্রশ্ন হবে কেন এই ধরনের ঘটনাটা ঘটছে কেন? আমরা একটু সহজ করে ভাবি আসুন। SSC 2016টাকে আমরা বাদ দিয়ে রাখি। একটি বাড়িতে দুজন ছেলে, তার বাবা একটা তথ্য বলল, দু ছেলে নিশ্চয়ই একই কথা বলবে, কারণ সবাই তার একই সঙ্গে আছে। যদি ছেলেদের মধ্যে কোনো কথার ভিন্নতা হয়, বাবার সঙ্গে কথার ভিন্নতা হয়, তখন ভেবে নিতে হবে দুটো ব্যাপার। একটা হচ্ছে হয় বাবার সঙ্গে দু ছেলের গণ্ডগোল, আবার দু ছেলের মধ্যে গণ্ডগোল, অর্থাৎ বাবার সঙ্গে গণ্ডগোল, দু ছেলের মধ্যে গণ্ডগোল, অথবা দাবার বোর্ডের মতো, চেস খেলার মতো কোনো না কোনো একটা সূক্ষাতি সূক্ষ্ম চাল দিচ্ছে, যে চালে একসঙ্গে ট্রায়াঙ্গুলার প্ল্যানিং হচ্ছে, তাতে বাবা এবং দু ছেলের মধ্যে লড়াই হবে, জনগণ দেখবে লড়াই হচ্ছে, কিন্তু আখিরে কিন্তু একটা ট্রায়াঙ্গুলার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এই দুটো সূত্র কাজ করে। এবার SSC 2016 মামলার ক্ষেত্রে আমাদের মনে হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সঙ্গে এই দুটো সংস্থা SSC এবং West Bengal Board of Secondary Education তথ্যের ভিন্নতা হচ্ছে কেন? যেখানে একটা গভর্নমেন্টের কোনো কথা বলতে গেলে সেটা নিশ্চয়ই গভর্নমেন্টের যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের অবশ্যই পারমিশন নেওয়া প্রয়োজন বা কনসেন্ট নেওয়া প্রয়োজন। তার কনসেন্ট বা পারমিশন ভিন্ন কোনো কাজ করা সম্ভব নয়, এটা আমরা জানি। এবং বর্তমান যেভাবে চলছে, যে কোনো কাজ করতে গেলে তাতে অবশ্যই সেই সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের পারমিশন লাগে। কিন্তু আমরা দেখলাম যে বারে বারে কিন্তু এই মধ্যশিক্ষা পর্ষদ তার যে তথ্যকে ভিন্ন দিচ্ছে, SSC তথ্য ভিন্ন দিচ্ছে এবং স্টেট গভর্নমেন্ট তারাও কিন্তু ভিন্ন দিচ্ছে। এবং সবচেয়ে মজার ব্যাপার যে হাইকোর্টে 2023-এ ডিসেম্বর মাসে SSC বলল যে দু ধরনের দুর্নীতি হয়েছে, আবার জানুয়ারি মাসে 2024 তারা হাইকোর্টে বলল যে না, তিন ধরনের দুর্নীতি হয়েছে। আবার 19শে ডিসেম্বর 2024 সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে SSC বলল না, চার ধরনের দুর্নীতি হয়েছে। প্রথমে বলল 1212 জনের দুর্নীতি হয়েছে, তারপরে বলল 5485 জনের দুর্নীতি হয়েছে, তারপরে আবার 12ই ফেব্রুয়ারি স্পেশাল পারমিশন নিয়ে 17ই ফেব্রুয়ারি যে রিটিন আন্ডারটেকিং ডিনোমিনেশান জমা দিয়েছে, তাতে আমরা দেখছি বিভিন্ন রকম তথ্য দেওয়া আছে এবং তাতে বলছে না 5485 নয়, 5303 জনের দুর্নীতি হয়েছে। এবং সেখানে তারা নানা রকম তার ব্যাখ্যা দিয়েছে, আবার সে ব্যাখ্যার সঙ্গে জুড়ে দিয়েছে সুপার নিউমারারি পোস্ট কেন হয়েছে, অমুক তমুক তমুক অমুক। ব্যাখ্যাটা কি না অনেক ক্ষেত্রে ডবল ডবল রেকমেন্ডেশন ইস্যু হয়ে গেছে, এই তার একটা ব্যাখ্যা। এবার আমরা সহজ করে ভাবি আসুন, কেন এই ধরনের তিনটে বডির মধ্যে ভিন্নতা হচ্ছে কেন? ওই যে বললাম, হয় ঝগড়া আছে অথবা সূক্ষাতি সূক্ষ্ম কোনো চাল দিচ্ছে, দাবা খেলার চাল। ঝগড়া হওয়ার কোনো লক্ষণ বা পরিলক্ষণ আমরা এ পর্যন্ত পাইনি, বা বিবাদে কোনো সূত্র আমরা পাইনি।
তাহলে একটাই হচ্ছে যে সূক্ষাতি সূক্ষ্ম কোনো একটা প্ল্যানিং করছে চেস বোর্ডের মতো। কী প্ল্যানিং না হতে পারে, যারা আমরা সারস্বত সমাজ বা যারা আমরা শিক্ষার সঙ্গে যুক্ত বা শিক্ষক কুল আমরা আছি, শিক্ষক সমাজ, আমরা অনেক কিছু জিনিস আগে থেকে পারসিভ করতে পারি, সারমাইজ করতে পারি, কারণ যেহেতু এর সঙ্গেই আমরা যুক্ত এবং স্কুলগুলো কীভাবে চলছে সবাই আমরা দেখছি। তাই জন্য আমাদের অবজারভেটরি লেভেল বা আমাদের অবজারভেটরি পারসিভিং এখান থেকে কিন্তু অনেকটাই অনেকের তুলনায় ভালো কাজ করে। তো আমাদের মনে হচ্ছে যে এই রকম তথ্যের ভিন্নতা দিলে হাইকোর্ট যেমন বিভ্রান্ত হয়েছে, তারা কিন্তু পর্যবেক্ষণে দিয়েছে এবং জাজমেন্টেও দিয়েছে যে আমরা সেগ্রিগেশনের চেষ্টা করেছিলাম, কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এবং SSC আমাদের কোনো সাহায্য করেনি। এটা আমি বলছি না, এটা হাইকোর্টের যে ডিভিশনাল জাজমেন্ট, সেই জাজমেন্টের রায় বলছে। তাই অগত্যা পুরো প্যানেলটাকে করা হলো সেট অ্যাসাইড। অর্থাৎ এই দিকেই কি তাহলে আস্তে আস্তে এগোচ্ছে, বা এই যে SSC বা WBBSE বা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, তারা বা তেনারা কি চান যে হাইকোর্টের মতো সুপ্রিম কোর্টের পুরো প্যানেলটা সেট অ্যাসাইড হয়ে যাক? তাতে কী লাভ হবে? না, সেট অ্যাসাইড হয়ে গেলে ধরুন যদি কাঁকরকে বাদ দেওয়া হয়, যদি কাঁকরকে বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে কাঁকর নিশ্চয়ই মঙ্গল গ্রহ থেকে আসেনি, কাঁকর নিশ্চয়ই আমাদের পৃথিবী থেকেই কোনো না কোনো একটা হাত ধরে চেয়ারে বসেছে। তার কার হাত ধরে এসেছে সেই হাতটা কিন্তু মানুষ খুঁজে পাবে, না হলে কাঁকররা নিজে গিয়ে সেই হাতের উপরে আছড়ে পড়বে, হাত ভেঙে ফেলতে পারে, আবার সমস্যাও করতে পারে। তাই যদি পুরো প্যানেলটা ক্যান্সেল হয়ে যায়, তাহলে এখানে কাঁকর বলবে ভাই আমিও বাদ হয়ে গেছি, চাল ভাববে আমিও বাদ হয়ে গেছি, তাহলে প্রকাশ্য হয়তো কারোর উপর আক্রমণ হবে না, এইটা অনুমান করছে অনেকে। আমরা বারবার মিডিয়াতে শুনতে পাচ্ছি নানা রকমভাবে উকিল সাহেবরা এইসব বিষয়ে কথা বলছেন এবং আমাদেরও মনে হচ্ছে হয়তো এটা হতে পারে। তবুও আমরা এখনও আশাবাদী, যারা যোগ্য একজন সিনিয়র টিচার হিসেবে ভাই এবং বোন বা দিদিদের সঙ্গে আমরা আছি। দিদি বলবো না, যারা চাকরি পাচ্ছে 2016 সবাই আমাদের ভাই এবং বোনের সমান। দিদি এই কারণে বলছি, অনেকে চাকরি ছেড়ে এসেছিলেন এই প্রফেশনে, বা অনেকে চাকরি করার পরে দ্বিতীয়বার এখানে ট্রান্সফার হওয়ার জন্য এসেছিলেন, তার জন্যই দাদা বা দিদি বলছি, সেটা তার একটা সার্টেন পার্সেন্টেজ। যাই হোক, আমরা এখনও পর্যন্ত আশাবাদী যে সেগ্রিগেশন হবে এবং কাঁকরগুলো বাদ হয়ে যাবে, চালগুলো আমরা পাবো। ভালো থাকুন, have a good day, thanks.